তোমার প্রেমের আগুনে
অপুর লগের মাইয়াটা কই ভাই? পুরা গানটারে খাইয়া দিছে একদম। আবার পিছনে নাচতেও আছে অনেকে। ও অরিজিনাল চিমটি দিয়ে দিছে। আসসালামু আলাইকুম গাইজ, আমি ইয়ামিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. গাইজ, শাকিব খানের বরবাদ মুভি সবাইকে বরবাদ করে দিছে, আর এখন শাকিব খানের বরবাদ মুভি পুরা ভাইরাল হয়ে আছে। বরবাদ মুভির ডায়লগও ভাইরাল,
এই জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে।
ইভেন বরবাদ মুভির গানও ভাইরাল। আর এখন সব টিকটকাররা এই মুভির ডায়লগ আর গান দিয়ে লাগাতার TikTok ভিডিও বানাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা বরবাদের ডায়লগ নিয়ে আর গান নিয়ে যারা যারা TikTok ভিডিও বানাচ্ছে সেসব ভিডিওগুলোর উপর রিয়াকশন দিব। তো গাইস, কথা না বাড়িয়ে চলুন রিয়াকশন শুরু করা যাক। একটা ভার্সন আছে, মানে জুতা হাতে ধরাই দিছে মালের বদলে। তো এখানে হচ্ছে চোরা সিদ্দিক, সে ওই ডায়লগটা দিছে।
সিদ্দিক ভাই, তোমার একটা নতুন ডায়লগ হয়েছে, নতুন ডায়লগটা কত?
এ জিল্লু মাল দেও।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। এই জিল্লুর মেসি ভার্সনও বের করছে, মানে মুভির পোস্টারে শাকিব খানের জায়গায় মেসিরে বসাই দিছে। আচ্ছা, এই জিল্লু মাল দেই, মালের জায়গায় অনেকে অনেক কিছু ইউজ করতেছে। লুঙ্গি মুঙ্গি পইরা ভাই খাবার নিয়ে এসে পড়ছে একদম। ভাই এইটাই হচ্ছে আসল রিয়েল মাল, মানে টাকা ভাই। মানে এতক্ষণ যারা যেই মালই দেখাইছে ওইগুলা থেকে এই মালটাই আসল। হ্যাঁ, তো এই মালে কিছুই হবো না, এতটা টাঙ্কি দরকার। প্রতি নিঃশ্বাসে নাম তোমার। আচ্ছা, এই জিল্লু মাল দে, এটা ছাড়া কিন্তু আরেকটা ডায়লগ আছে, নিতু শুধুই আমার।
তোরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
নিতু শুধুই আমার, নিতু।
আপা, নিতুকে আপনার পাশায়, মানে আমি বুঝি না এইসব মেয়েদের কাহিনী। এইসব মেয়েরা নিজের ফেস দেখানোর আগে নিজের ব্যাক সাইডটা আগে দেখায়। মানে ওরাও জানে মানুষ ওদের ফেস দেখতে আসে না, ওদের বডি পার্টস দেখতে আসে, আর ওরা ওদের বডি পার্টস দেখাই ভাইরাল হয়।
মানে কি বলবো, যাই হোক।
নিতু শুধুই আমার।
আচ্ছা, আমি যতটুকু জানি এই দুইটাই নাকি মাইয়া, এরা নাকি আবার সংসারও করে। আমি বুঝি না, এলাকার মানুষ কি কিছু করে না? মানে একটা মাইয়া হয়ে পিছনে একটা পোলা সেজে বয়ে আছে, কেমন রে ভাই? লগের মাইয়াকে আনিজি লাগে না, আরেকটা মাইয়া ওর সাথে এরকম করতেছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
মানে এই গানে নাইচা টিকটকাররা সব বড়াই ফেলতেছে এখন। তো এটার অপু ভাই ভার্সন, ওরে অপুর লগের মাইয়াটা কই? ভাই ভাই তোমার নানির খবর পরে কও, তোমার সাথে যে একটা গাবি, সরি তোমার গার্লফ্রেন্ড যে থাকে ওটা কই?
শয়তানের।
ভাই পুরা গানটারে খাইয়া দিছে একদম। মানে শাকিব খান যদি ওরে দেখে নেক্সট মুভির আইটেম গানের জন্য ওরে সাইন করবে পাক্কা।
আচ্ছা।
TikTok একটা গান ভাইরাল হবে, এটা সবাই নিজের মতো গাবে না, এটা কিন্তু হইতেই পারে না। এই গানটাও কিন্তু অনেকে যার যার মতো করে গাইতেছে। আচ্ছা, এই ছেলে ভালোই গান গায়।
বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে। আরে আয় চাঁদ মামা চিমটে দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
আচ্ছা, তুমি সেখানে একটা মেন আসতেছে, চাঁদ মামা দেখাইতেছে নাকি হাতের মেহেদি দেখাইতেছে? ও নিজের চিমটি নিজে দিতেছে। আপা চিমটি দেওয়ার কেউ না থাকলে আমার কাছে আসতে পারেন, আমি দিয়ে দিতেছি।
ভালো হয়ে যাও মাসুদ।
জিল্লু মালদে। অনেকে আমাদের পেজে মেসেজ করে এটা কেনার জন্য চাইতেছিলেন, তো এটার স্টকও কিন্তু এখন আমাদের কাছে এসে পড়ছে। এটা কিন্তু ব্লুটুথ একটা স্পিকার, এটা দেখতে খুবই সুন্দর, আর এটার বডিতে পুরো RGB light করা। আরেকটা মজার জিনিস দেখাই, এটা অন করি তারপর দেখেন কি করে। মানে অন করলে যে সাউন্ডটা হয় মনে হয় যে কোনো সুপার কার রেডি হইতেছে। এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং চার্জিং ব্যাকআপও খুবই ভালো। গানের বিটে বিটে এটা RGB লাইটটা চেঞ্জ হবে। আর এটা সাইজটা কিন্তু খুবই হ্যান্ডি একটা সাইজ, এটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। বাহিরে এই স্পিকারটা বিক্রি করা হয় 1400-1500 টাকায়, আর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1190 টাকায়। এটা আপনি আপনার ফোনে, ল্যাপটপে সব জায়গায় কানেক্ট করে ইউজ করতে পারবেন। সো সবাই দ্রুত এই RGB স্পিকারটা অর্ডার করে ফেলেন। কমেন্টে আমার পেজ নাজিম মার্টের লিঙ্ক দেওয়া আছে, এছাড়া এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে যে গানটা গাইছে সেই সিঙ্গারের TikTok আছে, ওর বউ আসছে। ও ও আচ্ছা, ওরা হচ্ছে নানিরে ইউজ করে ফেলছে, নানির কানে হেডফোন দিয়া। আবার পিছনে নাচতেও আছে অনেকে। আচ্ছা, এই গানটা হচ্ছে এই প্রীতমের, নানি মনে হয় উনি জাস্ট একটা হেডফোনে দিয়া দিয়া নাচাইতেছে। তো চাঁদ মামার দিশামণির বাসন এটা।
বাহ, আপন মামারে নিয়ে চাঁদ মামা গানে নাচতেছে। ও অরিজিনাল চিমটি দিয়ে দিছে। চাটাচাটি কাপল ব্লগার জান্নাত তো ওরাও বানাইছে। আচ্ছা, অনেকে আবার মুভি হলে গিয়ে এই গানে নাচানাচি করতেছে, মানে সিনেমার মাঝখানে হলেই নাচতেছে।
তো শুধুই আমার নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
সবাই জাস্ট এই মেয়েটার ফেসটা একটু দেখেন। মেয়েটা মনে মনে ভাবতেছে বাপে আমারে কই বিয়া দিল, এ তো টিকটকার জামাই।
কি বিপদে পড়লাম।
পুরা চেহারা মেহারা ইয়া কইরা কাইটা মাইটা একদম পুরা শাকিব খান সাইজা গেছে, মানে মুভির গেট আপ।
নিঃশ্বাসে নাম তোমার লেখা
মানে এটা মানে অরিজিনাল সিঙ্গার, উনি হচ্ছে খালি গলায় গাইতেছে।
ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
গানটা গেছে সিচুয়েশনের সাথে, গানটা অনেক ভালো গেছে।
আর পাগলে ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের
উনি তো ভালো গেছে, এটা কি সিঙ্গার নাকি অরিজিনাল? আচ্ছা, এই মেয়েটা অনেক ভালো গেছে, এটা কি অরিজিনাল সিঙ্গার কিনা আমি জানি না আসলে। আর গাইস, আপনি কি এখনো বরবাদ মুভি দেখছেন নাকি দেখেন নাই তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।